We are uh, only in favor of uh, early elections in Bangladesh for an opportunity for the people of Bangladesh to express themselves, to give their mandate to a popularly elected government.
ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি বলেছেন, যত দ্রুত সম্ভব বাংলাদেশে অবাধ, সুষ্ঠু, অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক নির্বাচন চায় তার দেশ।
We will deal with that government. We are prepared to deal with that government.
এমন নির্বাচন কিভাবে হবে সেটা নির্ধারণ করবে বাংলাদেশের জনগণ। তবে নির্বাচন শুধু বাংলাদেশের অভ্যন্তরে নয়, বরং বহির্বিশ্বেও বিশ্বাসযোগ্য হতে হবে।
We will deal with that government. We are prepared to deal with that government.
ছয় অক্টোবর সোমবার দিল্লির সাউথ ব্লকে Diplomatic Correspondents Association of Bangladesh ডিকাবের সদস্যদের সঙ্গে মতবিনিময়কালে ভারতের পররাষ্ট্র সচিব আরও বলেছেন, বাংলাদেশের জাতীয় নির্বাচনে যেই সরকার গঠন করুক, ক্ষমতায় আসুক, তার সঙ্গে কাজ করবে নয়াদিল্লি। বাংলাদেশের মানুষ যেন তাদের গণতান্ত্রিক অধিকার অনুযায়ী পছন্দের সরকার নির্বাচিত করতে পারে, সেটাই ভারতের প্রত্যাশা। ভারতের পররাষ্ট্র সচিবের সাম্প্রতিক মন্তব্যকে সম্পূর্ণ আনওয়ারেন্টেড, অযৌক্তিক হিসেবে বর্ণনা করেছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। বুধবার বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন তিনি।
এই বক্তব্যটাকে আমি এভাবেই দেখি যে এটা তাদের বিষয় নয়, এটা সম্পূর্ণ বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় এবং এ ধরনের কমেন্ট সম্পূর্ণ আনওয়ারেন্টেড।
বাংলাদেশের জাতীয় নির্বাচন বহির্বিশ্বেও বিশ্বাসযোগ্য হতে হবে। ভারতের পররাষ্ট্র সচিবের এই বক্তব্যের প্রেক্ষিতে দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো ও দুই হাজার চব্বিশ সালের সংসদ নির্বাচনে ভারতের ভূমিকা স্মরণ করা যেতে পারে। দুই হাজার চব্বিশ সালের নির্বাচনের আগে দুই হাজার তেইশ সালের আঠাশ ডিসেম্বর বিবিসি বাংলার দিল্লি সংবাদদাতা শুভজ্যোতি ঘোষের দুই হাজার চোদ্দ ও দুই হাজার আঠারো এর নির্বাচন বিষয়ে প্রতিবেদনটি শোনা যাক। পরপর দুটি প্রশ্নবিদ্ধ সংসদীয় নির্বাচন করেও বাংলাদেশে Sheikh Hasina র নেতৃত্বে Awami League সরকার যে একটানা পনেরো বছর ধরে ক্ষমতায় আছে, সেটাও ভারতের সক্রিয় সমর্থন ও সহযোগিতা ছাড়া কিছুতেই সম্ভব হতো না বলে বাংলাদেশে অনেকেই বিশ্বাস করেন। প্রকাশ্যে তারা সে কথা বলেনও। আবার উল্টো দিকে প্রভাবশালী প্রতিবেশী ভারতের প্রচ্ছন্ন সমর্থন যে তাদের দিকেই, ক্ষমতাসীন দল Awami League বা জোটের নেতামন্ত্রীদের সেটা নিয়ে বড়াই করতেও দেখা যায় প্রায়শই। ভারত অবশ্য আনুষ্ঠানিকভাবে কখনোই স্বীকার করে না যে প্রতিবেশী বাংলাদেশের নির্বাচনে তারা কোনো ভূমিকা পালন করে বা আদৌ হস্তক্ষেপ করে। বরং বাংলাদেশের গণতান্ত্রিক ভবিষ্যৎ নির্ধারণের অধিকার একান্তভাবেই সে দেশের নাগরিকদের, এটাই সরকারিভাবে ভারতের ঘোষিত অবস্থান। তবে দিল্লিতে একান্ত আলোচনায় সরকারি কর্মকর্তা, কূটনীতিবিদ বা বিশ্লেষকরা একটা কথা অবশ্য মেনে নেন, পৃথিবীতে সব দেশই চায় তাদের আশেপাশে বন্ধুত্বপূর্ণ সরকার থাকুক, আর ভারতও তার ব্যতিক্রম নয়। ভারতও চায় বাংলাদেশে এমন একটি সরকার আসুক যাদের সঙ্গে তাদের কাজ করতে সুবিধা হবে এবং সম্পর্ক সহজ থাকবে।
কিন্তু ঢাকাতে একটি বন্ধুত্বপূর্ণ সরকারকে ক্ষমতায় দেখতে চেয়ে দিল্লি আসলে কতটা তৎপরতা দেখিয়েছে তা নিয়ে বাংলাদেশের জল্পনা কল্পনা কম হয়নি। সে দেশে বহু রাজনীতিবিদ ও পর্যবেক্ষকই মনে করেন, দিল্লির এই সক্রিয়তা কিছুটা হয়েছে প্রকাশ্যে, আর বেশিটাই পর্দার আড়ালে। দুই হাজার চোদ্দ সালের পাঁচ জানুয়ারির নির্বাচন। বাংলাদেশের এই নির্বাচনটিতে ভারতের তথাকথিত হস্তক্ষেপ সম্ভবত সবচেয়ে বেশি আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে। ভারতের তদন্তাধীন সুজাতা সিং দুই হাজার তেরো সালের চার ডিসেম্বর সরকারি সফরে মাত্র চব্বিশ ঘন্টার জন্য বাংলাদেশে আসেন। তিনি একে একে প্রধানমন্ত্রী Sheikh Hasina, তৎকালীন বিরোধী নেত্রী খালেদা জিয়া ও জাতীয় পার্টির চেয়ারম্যান জেনারেল হোসেন মোহাম্মদ এরশাদের সঙ্গে আলাদা আলাদা বৈঠক করেন। ভারত ও বাংলাদেশের গণমাধ্যমে তখন লেখা হয়েছিল, জাতীয় পার্টিকে চাপ দিয়ে নির্বাচনে নিয়ে আসতে হবে এবং নির্বাচনকে একটি গ্রহণযোগ্য চেহারা দিতেই সুজাতা সিং জেনারেল এরশাদের সঙ্গে দেখা করেছেন। জাতীয় পার্টির প্রধান নিজেও সেরকমই ইঙ্গিত দিয়েছিলেন, তবে জেনারেল এরশাদ প্রথমে সেই অনুরোধে রাজি হননি। যাই হোক, শেষ পর্যন্ত BNP বিহীন ওই নির্বাচনে নির্বাচন কমিশনের হিসেবে প্রায় চল্লিশ শতাংশের কাছাকাছি ভোট পড়ে ও Awami League দুইশো চৌত্রিশটি আসনে জেতে। ভারত মনে করেছিল BNP না এলেও জাতীয় পার্টিকে নির্বাচনী ময়দানে নিয়ে আসতে পারায় এবং মোটামুটি রিজনেবল একটি ভোট প্রদানের হার নিশ্চিত হওয়ায় বাংলাদেশের ওই নির্বাচনের মান্যতা পেতে সমস্যা হবে না। নির্বাচনের দিনই ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সৈয়দ আকবরউদ্দিন এক বিবৃতিতে জানান, বাংলাদেশের পাঁচই জানুয়ারির নির্বাচন ছিল একটি সাংবিধানিক প্রয়োজনীয়তা। বাংলাদেশে গণতান্ত্রিক ধারাকে অবশ্যই তার নিজস্ব পথে চলতে দিতে হবে। বারো জানুয়ারি সন্ধ্যার দিকে Sheikh Hasina কে টেলিফোন করে ভারতের প্রধানমন্ত্রী মনমোহন সিং অভিনন্দন জানান এবং বলেন, বাংলাদেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করার জন্য আমি আপনার দেশের জনসাধারণের উদ্যোগের সাফল্য কামনা করি। দুই হাজার আঠারো সালের তিরিশ ডিসেম্বরের ভোট। নির্বাচনের ঠিক দশ দিন আগে দুই হাজার আঠারো সালের বিশ ডিসেম্বর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রবিশ কুমার তার সাপ্তাহিক ব্রিফিংয়ে বলেন, বাংলাদেশ শুধু আমাদের ঘনিষ্ঠ প্রতিবেশী ও দারুণ সহযোগী নয়, সে দেশে খুব প্রাণবন্ত একটি গণতন্ত্রও রয়েছে। আমরা বাংলাদেশে সেই গণতন্ত্রের কার্যক্রমকে সম্মান করি। প্রকাশ্যে নির্বাচনী প্রক্রিয়া থেকে দূরত্ব বজায় রাখার চেষ্টা করলেও নির্বাচনে ভারতের প্রচ্ছন্ন সমর্থন যে Sheikh Hasina র নেতৃত্বে Awami League এর দিকেই ছিল, তা অবশ্য দিল্লিতে কোনো গোপন বিষয় ছিল না। বিষয়টি আর স্পষ্ট হয়ে যায় যখন তিরিশ ডিসেম্বরের ওই নির্বাচনে ব্যাপক কারচুপি ও অনিয়মের অভিযোগ ওঠে। বহু জায়গায় ভোট গ্রহণ শুরুর অনেক আগেই মাঝরাতে শাসক দলের পক্ষে ভোট দেওয়া হয়েছিল বলে জানা যায়। বিবিসিও সেই কারচুপির ভিডিও প্রকাশ করে।
বস্তুত Awami League ও জাতীয় পার্টি সহ তাদের শরিক দলগুলো সেবার তিনশো আসনের মধ্যে দুইশো তিরানব্বইটিতেই জয়লাভ করে। নির্বাচনী অনিয়ম নিয়ে ভারতের পক্ষ থেকে কিন্তু বিন্দুমাত্র সমালোচনা করা হয়নি। ভারত থেকে যাওয়া যে পর্যবেক্ষকরা তখন বাংলাদেশে ছিলেন, তাদের রিপোর্টেও এইসব কারচুপি বা জালিয়াতির কোনো উল্লেখ ছিল না। তবে একত্রিশে ডিসেম্বর সকালে দিল্লি থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ফোন আসতে একটু দেরি হচ্ছিল বলে ঢাকায় মৃদু অস্বস্তিও তৈরি হচ্ছিল। অবশেষে বাংলাদেশ সময় বেলা এগারোটার নাগাদ প্রধানমন্ত্রী মোদী ঢাকায় ফোন করে প্রধানমন্ত্রী হাসিনাকে অভিনন্দন জানান। দুজনের মধ্যে বেশ খানিকক্ষণ ধরে অত্যন্ত বন্ধুত্বপূর্ণ আলোচনা হয়েছে বলেও জানানো হয়। Awami League এর নির্ণায়ক জয় ও Sheikh Hasina র দূরদর্শী নেতৃত্বে ভারত ও বাংলাদেশের সম্পর্ককে আরও এগিয়ে নিয়ে যাবে বলেও নরেন্দ্র মোদী আশা প্রকাশ করেন। পরে দিল্লিতে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়, প্রতিবেশী আঞ্চলিক উন্নয়ন ও নিরাপত্তা ক্ষেত্রে ঘনিষ্ঠ সহযোগী এবং ভারতের নেইবারহুড ফার্স্ট নীতির একটি কেন্দ্রীয় স্তম্ভ হিসেবে বাংলাদেশকে ভারত যে কতটা গুরুত্ব দেয়, প্রধানমন্ত্রী মোদী তা পুনর্ব্যক্ত করেছেন। তবে কখনও ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেসের কাছ থেকে কোনো অভিনন্দন বার্তা আসেনি, যে দলটি ও তার নেতৃত্বের সঙ্গে Sheikh Hasina র সম্পর্ক শুধু ঘনিষ্ঠ নয়, বরং পারিবারিকও বটে। ভারতে নিযুক্ত বাংলাদেশের তদানীন্তন রাষ্ট্রদূত সৈয়দ মোয়াজ্জেম আলী পার্লামেন্টে কংগ্রেসের নেতা আনন্দ শর্মাকে মোবাইলে ধরে অনুযোগ করেন, প্রধানমন্ত্রীর ফোন অবধি চলে এলো, কংগ্রেসের কাছ থেকে কোনো বার্তা পেলাম না। আনন্দ শর্মা অনেক কষ্টে তড়িঘড়ি করে রাহুল গান্ধীকে খুঁজে বের করে কংগ্রেসের পক্ষ থেকেও বিবৃতি জারি করানোর ব্যবস্থা করালেন। ভারতের গ্র্যান্ড ওল্ড পার্টিও অতঃপর দ্ব্যর্থহীন ভাষায় জানিয়ে দেয়, বাংলাদেশে Sheikh Hasina র এই জয় আসলে গণতন্ত্রের জয়। Sheikh Hasina তথা Awami League এর প্রতি ভারতের সমর্থন যে বাইপার্টিজান বা দলমত নির্বিশেষে, সেটাই আরও একবার প্রমাণিত হল। Views Bangla.